আমাদের ভারসাম্য রক্ষায় গ্রহের ভূমিকা এবং আমাদের অন্তরে ব্ল্যাক হোল তৈরিকারী গ্রহ কে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমরা সবাই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে অবগত, ঘরে ঘরে কোন গ্রহের জন্য কোন রত্ন, উপরত্ন, ধাতুমূল ধারণ করতে হবে তা আমরা এক প্রকার সবাই জানি, এবং কোন কালারের সুতো টুতো দড়ি বাঁধলে গ্রহ ভালো হবে তাও আমরা জানি। কিন্তু এটা আমরা অনেকেই জানি না আমাদের ভারসাম্য রক্ষায় গ্রহের ভূমিকা। সুতরাং ভিডিওটি ক্লিপ না করে অবশ্যই একটু শুনে রাখুন, কাজে লাগবে। তাহলে আমাদের হাতের যদি এখান থেকে আমি বোঝাই যে আমাদের হস্তকরতল, সেখানে তর্জনী আঙ্গুলের নিচের এখানে বৃহস্পতি, এখান থেকে বোঝা যায়, মধ্যম আঙ্গুলের নিচে এখানে শনি পর্বত, শনি স্থান, এর অনামিকার এখানে রবি, এ বুধ, চন্দ্র, মঙ্গল, শুক্র এবং রাহুকেতু। তাহলে এই যে গ্রহ, তার কি ভূমিকা? আমরা যদি তর্জনী আঙ্গুলের নিচের এই পর্বত ধরি, এটা বৃহস্পতির পর্বত। যদি হস্তকরতল থেকে বৃহস্পতির আইডিয়া পেতে হয়, এই স্থান আমরা দেখি, এই বৃহস্পতির পর্বত, জুপিটার মাউন্ট। বৃহস্পতি আমাদের কি ভারসাম্য রক্ষা করে? বৃহস্পতি আমাদের ধর্মের ভারসাম্য রক্ষা করে। ধর্ম কি না যা আমরাকে ধারণ করে আছে, আমরাকে কি ধারণ করে আছে না যেটার জন্য আমরা বাঁচা মরা, যেটার জন্য আমরা সেই লক্ষ্য পূরণের জন্য চলেছি। যদি টাকা অর্জন যদি একজনের মেন লক্ষ্য হয়, তাহলে তার ধর্মই হচ্ছে অর্থ রোজগার করা। যার যেটা লক্ষ্য, কারো যদি মনে হয় আমার ঈশ্বর লাভই একমাত্র লক্ষ্য, বাকি কোনো উপলক্ষ বাকি, তাহলে ঈশ্বর লাভই হচ্ছে তার একমাত্র, ওই পথে হাঁটাটাই হচ্ছে তার ধর্ম। কারো যদি চুরি করা, ছিনতাই করা, অপরকে ঠকিয়ে রোজগার করার যদি তার মেন টার্গেট হয়, তাহলে সেটাই তার ধর্ম, বাকিগুলো তার কাছে উপলক্ষ। সুতরাং আমাদের বৃহস্পতি দেবগুরু, এই বৃহস্পতি শুধু মানুষ কি, সমস্ত পশু পাখি কীটাণু কীট সবার মধ্যেই সেম টু সেম। আমরা ভাবি যে দু পয়সা রোজগার করতে হবে, বোধহয় আমাদের বউ ছেলেপেলেকে মানুষ করতে হবে, ছেলেকে করতে হবে, ভবিষ্যতের জন্য করতে হবে। আচ্ছা, এই ছেলেপুলের কথা ভাবে তো পশু পাখিও, পাখি ডিম দেওয়ার আগে একটা বাসা তৈরি করে ফেলে। বাচ্চা যখন হলো তারা ফড়িং দিয়ে নিজেরা না খায়, ফড়িং নিয়ে এসে ওই বাচ্চাগুলোর মুখে গুঁজে দেয়। এই যে মাতৃভাব, এই যে পিতৃভাব, এই ভাবটা তাদের মধ্যে কে দিল? তাহলে প্রকৃতি, সে প্রকৃতিই তো ঈশ্বর, সচ্চিদানন্দ। তাহলে আমাদের এই জ্ঞান আমাদেরও আছে, পশু পাখিরও আছে। একটা শুয়াপোকাকে দেখে আমরা আঁতকে উঠি, সেই শুয়াপোকাটাই কিন্তু নিজেই গুটি বাঁধে, নিজের লোম দিয়ে, তার ভিতরে সে অপেক্ষা করে, নিজেকে পরিবর্তিত করে। ওই দেখতে কুৎসিত বিশ্রী শোয়াপোকো সে প্রজাপতি হয়ে সুন্দর ডানা মিলে উড়ে যায়। প্রজাপতি আর শোয়াপোকা আলাদা নয়। এই রূপান্তর তাকে কে শেখালো? সুতরাং এই যে জ্ঞান সবার মধ্যে আছে, এই হচ্ছে আমাদের ধর্ম। যে যার টার্গেট নিয়ে হাঁটা, একজনের জন্য একটা ধর্ম নাও অপরের সঙ্গে মিলতে পারে। কেউ মনে করে যে আমি সেবাই আমার ধর্ম, অর্থাৎ আপনার টার্গেটটা কি ভালো করে দেখুন, সেইটাই আপনার ধর্ম। সেই ধর্ম আপনার কেমন অবস্থান আছে তা বৃহস্পতির এই অবস্থান থেকে বোঝা যায়। যদি বৃহস্পতির এই অংশ নিচস্থ হয় তাহলে বুঝতে হবে আপনি যে আপনার যে টার্গেট, যেটা ধর্ম, সেই ধর্ম থেকে আপনি বিচ্যুত, সে ধর্ম আপনি পূরণ করতে পারছেন না। যদি ভক্ত হন তাহলে ঈশ্বরের উপাসনা ঠিক করতে পারছেন না, মাঝে মাঝে আপনার জপের পতন হচ্ছে। যদি সেবক হন, ডাক্তার হন, তাহলে আপনি ঠিক ডাক্তারি সেবা দিতে পারছেন না, আপনি হয়তো অন্য সময় অন্যদিকে দিচ্ছেন। অর্থাৎ ডাক্তারকে ডাক্তারি ডিসপেন্সারিতে যত বেশি না পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে তাকে মন্দিরে বেশি পাওয়া যাচ্ছে, সেটাও ধর্মচ্যুতি। ডাক্তার ডাক্তারের স্থানে থাকবে, সে যদি ডাক্তারের যায় সময় নষ্ট করে এখান থেকে যদি সময় নিয়ে মন্দিরে বেশি দিয়ে দেয় তাহলে তার ডাক্তারের ধর্ম নষ্ট হবে। সুতরাং আপনার এই বৃহস্পতি স্থান নিচস্থ হলে আপনি যে ধর্মর সেই ধর্ম আপনার নিচস্থ, ধর্ম ঠিক রক্ষা হচ্ছে না, এই বৃহস্পতি তাই ইন্ডিকেট করছে। তাহলে আপনার লক্ষ্য পূরণের যে ধর্ম নিয়ে আপনি হাঁটছেন, ধর্ম মানে হিন্দু মুসলিম খ্রিস্টান নয়, ধর্ম মানে আমাদের যা ধারণ করে আছে আর আমরা যাকে ধারণ করার চেষ্টা করে আছি তা পশু পাখি কীটপতঙ্গ বৃক্ষলতা গুল্ম সবার মধ্যেই ধর্ম আছে। এই বৃহস্পতির বৃহস্পতি যখন উচ্চস্থ হবে তখন বুঝতে হবে আপনি ঠিকঠাক আপনার কর্ম এবং আপনার ধর্ম রক্ষা করছেন। যদি বৃহস্পতি খুব সুন্দর হয় তাহলে একজন চোর ভালো চোর, আপনি সুন্দর আপনার চুরির কারবারটা ভালোই চলছে বলা যাবে, আপনার ধর্ম। আপনি যদি ভক্ত হন, বৃহস্পতি ভালো হয়, তাহলে আপনি ভালো ভক্ত, আপনি উপাসনা ঠিকঠাক করছেন। এবার আপনারা হয়তো বলবেন যে চোর আবার ধর্ম এই ধরনের মধ্যে, তার সে প্রসঙ্গে বলি, ঈশ্বরের এক কাছে যদি একজন গাঁজাখোর জমা এক পুরা গাঁজা দেওয়া প্রভু হে ভোলেনাথ, তৎক্ষণাৎ তার গাঁজার মনস্কামনা পূরণ হয়ে যাবে। যদি মদমাতাল যদি বলে আমার একটা বোতল প্রভু আজ সন্ধ্যার মধ্যে আমাকে জোগাড় করে দাও, কৃপা করে প্রভু, তৎক্ষণাৎ সন্ধ্যার মধ্যেই হয়তো সে মদের বোতলটা পেয়ে যাবে। কিন্তু একজন ভক্ত যদি বলে হে প্রভু আমি তোমাকে এতদিন ধরে ডাকছি, আমাকে দেখা দাও, তার মনস্কামনা পূরণ হবে না। কেন জানেন? একজন গাঁজারি সে যে এক পুরা গাঁজার জন্য প্রার্থনা করছে না, এটা নির্ভেজাল।
এখানে কোনো ভেরিফিকেশনের দরকার হয় না। একজন মদমাতাল যদি একটা মদের দাবি করে ঈশ্বরের কাছে, এটা নির্ভেজাল দাবি, এখানে ভেরিফিকেশনের দরকার হয় না। কিন্তু একজন ভক্ত যখন বলে আমি ঈশ্বর তোমাকে দর্শন করতে চাই, তুমি প্রভু আমি এত ডাকছি তুমি দেখা দিচ্ছ না, এখানে ভেরিফিকেশনের ব্যাপার হয়ে যায়। কেন ঈশ্বর বলবে আরে তোর নাকে মুখে চোখে মুখে এখনো ওই পাস্টের কামিনী কাঞ্চন অর্থ নানান রকমের কামনা বাসনার গন্ধ এখনো লেগে আছে, ভেরিফিকেশন করে দেখি তুই কত বড় ভক্ত হয়েছিস, এক্ষুনি দেখা দিয়ে দেবো, পরের দিনে মদের ঠেকে চলে যাবে, গাঁজার ঠেকে চলে যাবে, সেটা তো আমার অবমাননা হবে না। এই জন্য ভেরিফিকেশন হয়। সুতরাং প্রাণের বন্ধুরা, এই ধর্ম আলাদা জিনিস, এই বৃহস্পতি হচ্ছে আমাদের ধর্মের ভারসাম্য রক্ষাকারী, তা আমাদের যে যে ধর্মেরই হই। তাহলে এই বৃহস্পতি যদি খুব উচ্চস্থ হয় আপনার ধর্ম ঠিক আছে, তাতে যদি চতুষ্কোণ ক্রস স্বস্তিকা চিহ্ন পতাকা চিহ্ন তৈরি হয়, তাহলে বোঝা যায় আপনি আপনার ধর্মে অনেক অগ্রগতি হচ্ছে। এবারে আপনি আপনার ধর্ম নয়, আপনাকেও যেন কেউ ধারণ করছে, অর্থাৎ পরমেশ্বর পরমপিতা, আপনি তার দিকে যাচ্ছেন, নচেত বৃহস্পতিতে শুভ চিহ্ন হতে পারে না। তাহলে আমাদের ধর্মের ভারসাম্য রক্ষাকারী বৃহস্পতি, এই জন্য বৃহস্পতিকে ঠিক রাখতে হয়। পরবর্তীকালে মধ্যমাঙ্গুলের নিচের এই অংশ থেকে আমরা শনির সম্বন্ধে আইডিয়া পাই। শনির পর্বত স্যাটার্ন মাউন্ট, শনি নিয়ম শৃঙ্খলা আমাদের ইচ্ছা শক্তির একটা মূল, অর্থনীতি, শারীরিক মানসিক সমস্ত কিছুর একটা মূল। শনিস্থান যদি ঠিক থাকে আমরা ঠিক কর্মী, শনিস্থান যদি ঠিক থাকে আমরা ঠিক ইচ্ছা শক্তির অধিকারী, আমরা আমাদের পথে সময় অনুযায়ী আমরা ঠিক চলছি শৃঙ্খলা পরায়ণ হয়ে। শনি যদি নিচস্থ হয় তাতে আড়ি রেখা, ক্রস রেখা, তাতে নেট সাইন, স্পটতিল দাগ, তাহলে এই শনি নিচস্থ বলছে আপনি আপনার সময় অনুযায়ী চলেননি, আগেও চলেননি, এখনো চলছেন না। এই শনি নিচস্থ অর্থনৈতিক দিক থেকে মানসিক দিক থেকে আমরা ভীষণ একটা কষ্টকর পরিস্থিতিতে চলি, ঋণ ধার, অর্থ অভাব, মানসিক ঠিক থাকে না, ঘরে ঢুকলে মাথা গরম। এই যে এই শনিতে আড়ি রেখা, নানান দিক থেকে দুর্ভোগ, আর্থিক মানসিক নিউরো সমস্যা, বাতজ সমস্যা, নানান রকম বলা হয়েছে কেন? অর্থাৎ আমাদের যে ভারসাম্যটা ওইখানে থাকা উচিত, শনি নিচস্থতা বলছে নেই, এই অনুযায়ী আমরা সেভাবে কর্ম করিনি। তাহলে শনি কি নিচস্থতা হয়ে যায় কেন? না অলসতা, অকর্মণ্যতা, বসে বসে লাখ টাকা স্বপ্ন, খাটবো না, অপরের টাকা মেরে বা কারো কাছ থেকে ধার নিয়ে বসে খাবো, সেটাকে সঠিক পথে কাজে লাগাবো না, এই ধরনের মানসিকতাগুলো আমাদের শনি ওয়াচ করে। তখন শনি নিচস্থ হয় তার আগের আগের কর্মফলগুলো ভোগ করার জন্য। শনি নিচস্থ হলে আমরা তখন কি নীলা পরে নেব, কিন্তু আমি নীলা পরব কিন্তু সময়ে চলবো না, আমি নীলা পরব, আমি অলসতা ছাড়বো না, আমি নীলা পরব, আমি শৃঙ্খলা পরায়ণ হয়ে থাকবো না।
নীলাকাই দিবে। সুতরাং শনি নিচস্থতা এ ইন্ডিকেট করে শনি ভালো, আপনার ইচ্ছা শক্তি সময়ের সঙ্গে চলা ভালো। শনি যদি উচ্চস্থ হয়, তাতে যদি দেখা যাচ্ছে ট্রায়াঙ্গেল, ত্রিভুজ চিহ্ন, পতাকা চিহ্ন বা সামুদ্রিক যে বিভিন্ন শুভ চিহ্ন, তাহলে বুঝতে হবে শনি আপনাকে আধ্যাত্মিক পথের অনেক উচ্চ সিংহাসনের দিকে নিয়ে যাওয়ার জন্য রেডি। আপনি তার ক্যান্ডিডেট, আপনি পরীক্ষায় পাস করেছেন। শনি এত বোকা নয়। শনিতে একটা সিগন্যাল তৈরি হওয়া, শনি উচ্চস্থ হওয়া অনেক অনেক ভেরিফিকেশনের পরে হয়। তারপরে আসি অনামিকার অঙ্গের এই অংশ হচ্ছে রবিস্থান। রবি মানে সূর্য, সূর্য কি না তেজ, সূর্য মানে মনোবল। তাহলে আমাদের সূর্য যদি ঠিক থাকে, আমাদের তেজ, আমাদের ইচ্ছাশক্তি, মনোবল ভরপুর থাকে, তবে আমরা সাফল্য পাবো। সাফল্যের চাবিকাঠিও বলা হয় রবির হাতে। তাহলে যাদের এই স্থান ভালো, তাদের ইচ্ছাশক্তি, তাদের মনোবল, তাদের সাহসিকতা সব ঠিক আছে। তাতে যদি আবার সানলাইন থাকে, তাদের সাফল্যের রেখা, অর্থাৎ আপনার এই ধরনের কর্ম করা আছে। এখানে যদি পতাকা চিহ্ন, এখানে যদি সামুদ্রিক কোনো শুভ চিহ্ন তৈরি হয়, ত্রিভুজ তৈরি, চতুষ্কোণ যদি এর সঙ্গে তৈরি হয়, দারুণ কিছু। আমরা যশ, প্রতিষ্ঠা, অর্থ, সম্মান আপনি আপনার প্রাপ্য যা ভাবছেন তার থেকে বেশি পাবেন। এই রবিস্থান যদি নিচস্থ হয়, এই রবিতে যদি স্পট তিল দাগ থাকে, আড়ি আড়ি রেখা থাকে, এই আড়ি আড়ি রেখা যাদের আছে দেখুন, আজকে এই কর্ম, কালকে এই কর্ম, আজকে এই ব্যবসা, কালকে সে ব্যবসা, আজকে ফ্লিপকার্ট, কালকে মাইন্ত্রা, শুধু হন্যে হয়ে চারিদিকে শুধু পরিশ্রম করে ঘুরতে হচ্ছে। এই শনিস্থান যদি স্পট তিল দাগ, এই রবিস্থান যদি স্পট তিল দাগ যুক্ত হয়, দারুণ শিক্ষিত মানুষ, দারুণ বিচক্ষণ মানুষ, দারুণ ভালো মানুষ, কিন্তু আপনি ভুল করে অসম্মানের কাজ করে বসবেন। আপনাকে অনেকেই পছন্দ করবে না, আপনাকে অনেকেই আপনার দূরত্ব বজায় রেখে চলবে। এবং সংকীর্ণ মনা, নানান রকমের মানসিক দিক থেকে মাথার ব্যামো, মাথার যন্ত্রণা, ব্রেনের সমস্যা ইত্যাদিগুলো এই রবি নিচস্থ হয়ে গেলে তার ভারসাম্য আমাদের যে নষ্ট হচ্ছে বা ভারসাম্য ভালো নেই তা ইন্ডিকেট করছে। রবি ভালো তো সব এই ব্যাপারগুলো ভালো হয়। সুতরাং আমাদের মাথার, আমাদের বল, আমাদের মনোবল, আমাদের তেজস্বিকতার এর ভারসাম্য রক্ষা রবি থেকে বোঝা যায়। সুতরাং রবিকে ভালো রাখা আমাদের এই সমস্ত দিক থেকে আমরা ওভারকাম করব, এই ইন্ডিকেট করে। এরপরে অনামিকার অঙ্গুলির নিচের এই অংশ বুধের পর্বত। বুধ আমাদের বুদ্ধির ভারসাম্য রক্ষাকারী। যাদের এই বুধের অংশ নিচস্থ, তার বুদ্ধি চঞ্চলতা বশত, অস্থিরতা বশত বুদ্ধিকে সঠিক কাজে লাগাতে পারবে না, পারছে না। ছাত্র ভালো পড়াশোনা করছে না, আর যারা একটু বড় তারা বুদ্ধিকে অপপ্রয়োগ দুরুপয়োগ করে সাফল্য পাচ্ছে না। তাহলে বুদ্ধি অধিপতি এই বুধ। বুধ আমাদের বুদ্ধির ভারসাম্য রক্ষাকারী। বুধ যদি ভালো হয়, উচ্চস্থ হয়, সুন্দর হয়, তাদের যদি এরকম লম্বা লম্বা দাগ দু একটা তিনটা থাকে, তাহলে বুঝতে হবে আপনি খুব ভালো বুদ্ধিমান, বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগাচ্ছেন, আপনি ধনবান হবেন, সম্মানীয় হবেন। আপনি যদি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হন, আপনি একাধিক পথে আপনি ব্যবসা করে আয় করতে পারবেন, ব্যবসার পথ প্রশস্ত এবং ব্যবসাতে আপনার সুনাম যশ অবশ্যই বজায় থাকবে। এই বুধে যদি তিল থাকে, এই বুধে যদি ক্রস চিহ্ন থাকে, নেট সাইন থাকে, তাহলে বুঝতে হবে তাতে আপনি লস করবেন। আপনার ভুলবশত আপনাদের আগ্রাসনী মনোভাব, তাড়াতাড়ি চোরা পথে লাভ করার মনোভাব এ মানুষ বুঝতে পারবে, তখন আমরা ছুড়ে ফেলে দেবে, মাঝপথে আপনার ব্যবসায় ভরাডুবি হবে এবং নানান দিক থেকে দামি দামি জিনিসের নষ্ট হবে, হারাতে পারে, বন্ধকি কারবার করতে গিয়ে নষ্ট হতে পারে। এই বুধের স্থানে তিল ছোপের দাগে থাকলে এই ইন্ডিকেট করে। তাহলে এই ভারসাম্য রক্ষা বলতে এবার চলে আসুন আমাদের মঙ্গলের স্তর। এই মঙ্গল যদি ভালো থাকে, মঙ্গল আমাদের সাহসিকতা, আমাদের ভূমি জমির বিষয় সম্পত্তির ক্ষেত্রে, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে সাহসিকতা। তাহলে আমাদের মঙ্গল যাদের ভালো, তিনি বীর যোদ্ধা, তিনি কোনো অবস্থায় ব্যাকফুটে যাবেন না। আর মঙ্গল যাদের দুর্বল, মঙ্গল স্পট তিল দাগ, মঙ্গল নিচস্থ, তারা সবসময় ভীরুতা, ভয় ভয় ভাব, লড়াইয়ের আগেই পলায়ন করার মনোভাব তাদের মধ্যে থাকে, ফলে তারা সাফল্য লাভ তাদের মধ্যে কি করে হবে? এবং তার সঙ্গে যাদের এই মঙ্গল স্যার, আমাদের লিভার ফাংশন, আমাদের হিমোগ্লোবিনের স্তর মঙ্গলের উপর ডিপেন্ড করছে। তাহলে মঙ্গলের স্তর যদি নিচস্থ হয়, মাঙ্গলিক হয়, তারা আমার মেয়েদের ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে কি হয় না, হিমোগ্লোবিন স্তর, রক্তহীনতা, হিমোগ্লোবিন নিচস্থ হয়, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, এ সমস্ত ভুগি। তেঁতুল খাবার দরকার হয় না, তেঁতুল তলা দিয়ে চলে গেলে অম্বল গ্যাস হয়ে যায়, এতটা অম্বল গ্যাসের সমস্যা হয়। তারা ভয়ে টমেটো খায় না, তেঁতুল খায় না, কিছুই খায় না, কি যে খায় তারাই জানে, তবুও অ্যাসিডিটি অম্বল হয়ে যায়। এই মঙ্গল স্তর নিচস্থ হলে তাহলে এর ভারসাম্য রক্ষাকারী এই মঙ্গল যদি উচ্চস্থ হয়, এখানে যে ধনুর্বাণ চিহ্ন হয়, মান চিহ্ন হয়, সামুদ্রিক চিহ্ন হয়, তিনি একটা গামছা পরেও ঝাঁপিয়ে পড়তে পারেন জগৎ সংসারে। সেখান থেকে আমি প্রতিষ্ঠা, আমি এমনও মানুষকে জেনেছি শুধু গামছা পরে ঘুরত, এখন তিনি তার পরিবার, তার সন্তান সন্ততি সব প্রতিষ্ঠিত। তার ছিল শুধু ইচ্ছা শক্তি, আমার বাবার মুখে শোনা। তারা এই ঝাঁপিয়ে পড়া দুর্দম্য প্রতাপ, দুর্দম্য ইচ্ছা শক্তির অধিকারী হবে সেই যার মঙ্গল ভালো, অর্থাৎ আমাদের সাহসিকতা, আমাদের এই যে মনোভাবের তার ভারসাম্য রক্ষাকারী মঙ্গল।
প্লাস শরীরের হিমোগ্লোবিন বা গ্যাসিডিটি এগুলো বললাম, লিভার ফাংশনের বললাম। এবার চলে আসুন চন্দ্রস্থান। চন্দ্র আমাদের কিসের অধিপতি? মনের অধিপতি। চন্দ্র ভালো তো মন ভালো, আর যার মন ভালো তার জগৎ ভালো। এই চন্দ্র যদি ঠিক থাকে, আমরা আমাদের মন অনুযায়ী কর্ম, মন অনুযায়ী চলতে পারি, মন আমাদের কন্ট্রোলে থাকে। এই মন যদি উচ্চ, এই চন্দ্র যদি উচ্চস্থ হয়, তাদের শুভ চিহ্ন হয়, পতাকা, মৎস্য ইত্যাদি চিহ্ন তৈরি হয়। তিনি বহু মানুষের মন জয় করেন, তিনি বহু মানুষের সঙ্গে থাকেন, বহু মানুষ তাকে ভালোবাসে, তিনি যশস্বী হন, তিনি দেশের দশের কাজ করতে পারেন। এমতো চন্দ্রের ভালো অধিকারী মানুষ ভালো সেবক হন। এই চন্দ্র যদি নিচস্থ সংকীর্ণ মনে হয়, সন্দেহ মনে হয়, তুমি এ করছো, তুমি মনে হয় এ করছো, তুমি এত দেরি করে ঘর আইলে কেন, ইত্যাদি ইত্যাদি ঘরোয়া যে সমস্ত, তাদের দেখবেন চন্দ্র নিচস্থ। আবার এই চন্দ্র নিচস্থ হলেই ঠান্ডার ধাত, পন্ডালাইটিস, বাতজ সমস্যা ইত্যাদি ইত্যাদি তাদের মধ্যে দেখা দেয়। চন্দ্র ভালো যদি না থাকে, আমাদের মন আমাদের ভালো নেই, মন আমাদের কন্ট্রোলে নেই। তাহলে এই চন্দ্র আমাদের মনের ভারসাম্য রক্ষাকারী। শুক্র, এই অংশ ভেনাস বা শুক্রস্থান এখান থেকে পাচ্ছি। তো শুক্র হাতেই যদি নাই হয়, শুক্র গ্রহটা আমাদের কি কাজে লাগে না? যার শুক্র ভালো তার কি ভালো না? ওই একটা উদাহরণ দিই আমার নিজস্ব। ভরা নদী কেমন লাগে দেখতে, আর বৈশাখ মাসের হাঁটু জলও নেই এরকম নদী কেমন লাগে। শুক্র যদি ভালো থাকে, আমাদের নদী ভরা যৌবন, ভরা যৌবন, তাতে দুর্দম্য ইচ্ছা শক্তি, সব কিছুতে সৌন্দর্য, যা সমস্ত কিছুর মধ্যে সৌন্দর্য থাকে। কিন্তু ওই নদী যদি বৈশাখ মাসে হাঁটু জল হয়ে যায়, তাহলে সেই নদী দেখতে কেমন লাগে, সে কতটা কার্যকারী। তাহলে আমাদের যদি শুক্র কারো সুন্দর হয়, তার ভরা নদী। শুক্র যদি নিচস্থ হয়, স্পট তিল দাগ নানান রকমের হয়, তাহলে বৈশাখ মাসের হাঁটু জল হওয়া নদী, সেই শুক্রে যদি আবার স্পট তিল দাগ এ সমস্ত হয়, নানান রকমের সমস্যা, কিডনি সমস্যা, পেটে পাথর জমা হওয়ার সমস্যা, অপ অপ সুনাম, অপ মানে সুনামের বদলে দুর্নাম হওয়া, বাহ্যিক ঝামেলা ঝঞ্ঝাট এটা ওটা হওয়া এবং রোগ ব্যাধিতে ভোগা, এ দেখায়। অর্থাৎ নড়বড়ে আয়ুরেখা, নড়বড়ে জীবন, সেই পোকা ধরা ফুল, এই হচ্ছে এই শুক্র যদি নিচস্থ হয়। আর সুন্দর শুক্র টাটকা টাটকা ফুল, ভরা নদী। এবারে এই গ্রহ আমাদের এই সমস্ত ভারসাম্যগুলো রক্ষা করছে।
আমাদের দ্বিতীয় আটটা লাস্ট আমি বলেছিলাম যে আমাদের ব্ল্যাক হোল তৈরিকারী গ্রহকে। বন্ধুরা, এস গ্রহ কে না ব্ল্যাক হোল মানে আমাদের মনের মধ্যে ব্ল্যাক হোল তৈরি মানে যেখানে আমরা ঢুকে গেলে আর আমরা বেরাতেই চাই না, হারিয়ে যাই, যেন পাড় মাতাল। মদ খেয়ে রাস্তায় পড়ে আছে, একটু ঘরে দিয়ে নিয়ে এসে তুলে ছাড়লো ছেলেকে, একটু হোঁশ হওয়ার পরেই আবার সে জলের বদলে মদ খাবে বলে। সে যে কোনো নেশায় আসক্ত, সে যেন ঢুকে গেছে আর বেরাতে চায় না। আমরা এডিক্ট বলি। ওই যে ঢুকে যাওয়া আর না বেরানো নেশাতে, তা হচ্ছে ব্ল্যাক হোল। আর ওই মনের মধ্যে ব্ল্যাক হোল তৈরিকারী গ্রহ হচ্ছে রাহু, যাকে ছায়া গ্রহ বলা হয়। এটা নেশাতে যদি কেউ ডুবে যায় আর না বেরাতে চায়, তার ব্ল্যাক হোল তৈরি করেছে রাহু গ্রহ। আর আমি হঠাৎ লাভবান হব, বিনা পরিশ্রমে হব, তার জন্য লটারি কাটবো, জুয়া খেলবো, অনলাইন গেম খেলবো, ফুটে ডাল হয়ে যাবো, তবু ঢুকে যাচ্ছে দশ লাখ পনেরো লাখ করতে করতে কোটি কোটি টাকা ঢুকে গেছে। আমার মানে অভিজ্ঞতা সেই যে তাড়াতাড়ি আমি এখান থেকে আমি নিশ্চিত রিকভারি করবই, কোটি কোটি টাকা আমি আবার আনবই, এই যে নেশা, তাতে ঝুঁকে যাওয়া, এই যে ব্ল্যাক হোল তৈরিকারী গ্রহ কেতু। তাহলে এই গ্রহগুলো আমাদের এইভাবে ব্ল্যাক হোল তৈরি করে, ভারসাম্য রক্ষা করে। তাহলে আমাদের এই গ্রহ ভালো রাখার জন্য কি রত্নকবচ যথেষ্ট? যে যার কর্ম, যে যার ধর্ম, যে যার ভাবনা, আমার যেটুকু সম্মান আছে আমি অন্তত সেটা হারাবো না, আমি বাড়ানোর চেষ্টা করব। আমি আজকে ফেলিওর তো কি হয়েছে, আমি কালকে সাকসেস পাবই, সেই দৃঢ় মনোভাব নিয়ে হাঁটবো, যথাকালে আমি আমার কর্ম করব, এখনের কাজকে দুদিনের পাঁচ দিনের জন্য পেন্ডিং রাখবো না। এই মনকে ভালো রাখবো কি করে, আমার শরীরকে ভালো রাখবো কি করে, কি খাবার খেলে আমি ভালো থাকবো, কোন ভাবনায় ভাবিত হলে আমার মন ভালো থাকবে, তা একজনের কাছে যা তা অন্যজনের কাছে তাও নাও হতে পারে। যদি মনে হয় আপনার যে আমি দীক্ষা নিয়ে মন্ত্র জপ করলে মন ভালো থাকবে, আপনার জন্য এটাই ঠিক। যদি মনে করেন না আমি মানুষকে সেবা করব, পশু পাখিকে সেবা করব, তবেই আমার মন ভালো থাকবে, তাহলে সেটাই নিত্য করে যান, তাতেই এটাই ঠিক। সুতরাং আমাদের এই যে গ্রহের ধর্মগুলো যে ভারসাম্য রক্ষা করে, প্রত্যেকটা গ্রহের দায়িত্ব আমাদের, এই সেই গ্রহকে ভালো রাখার দায়িত্ব আমাদের। গ্রহ যদি আপনার আজকে নিচস্থ হয়, আমার আপনার এই কৃতকর্মের ফলে, তা আমরা কি গ্রহকে নিচস্থ রাখবো না ভালো করার চেষ্টা করব। আর যদি ভালো করার চেষ্টা করি, গ্রহকে আপনি রত্ন পরেননি বলে কি শনি খারাপ হয়ে গেছে? আপনি কি পোখরাজ পরেননি বলে আপনার কি মনে হয় বৃহস্পতি নিচস্থ হয়ে গেছে? না মুক্ত পরেননি বলে চন্দ্রটা নিচস্থ, রক্তপ্রবাল পরেননি বলে আপনার মঙ্গল নিচস্থ, আপনি ভীরু কাপুরুষ হয়ে গেছেন, আজ অ্যাসিডিটি হয়ে গেছে, আপনি রক্ত প্রবাল পড়েননি বলে, আজ হিমোগ্লোবিনটা কমে গেছে দশের নিচে, রক্ত প্রবাল পড়েননি বলে, আপনার বুদ্ধি ঠিক কাজে লাগছে না, অস্থিরতা চঞ্চলতা, তার মানে কি বুধটা আপনি পান না পড়েননি বলে আপনার সাফল্য আসছে না এক চান্সে, আপনি যোগ্য হয়ে যোগ্যতা পাচ্ছেন না সম্মান, তাহলে কি আপনি চনি পড়েননি বলে? না, সেই অনুযায়ী কর্ম করেননি বলে। এই দায়িত্ব, এর ভাবনা, এর হিসাব আপনাদের আছে। আমি আমার অভিজ্ঞতাই শুধু শেয়ার করলাম, যদিও আমার অভিজ্ঞতা বরাবরই খুব ক্ষুদ্র, তবু আপনাদের বরাবর শেয়ার করে যাচ্ছি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, জয় গুরু।